আসসালামু আলাইকুম, সাইমাস কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ মানেই আনন্দ, কোরবানির ঈদ বলে কথা। গরুর মাংসের রেসিপি অনেক দিয়েছি, আজকে আবার শেয়ার করছি। ঘর ভরা মেহমান, তাদের জন্য আমার এই রান্না, সবাই মিলে একসাথে খাবো। আমি এখানে প্রায় 12 কেজির মতো গরুর মাংস নিয়েছি। সব মশলা আমি আগে আমার হাঁড়িতে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো সব মশলা একসাথে আমি মাংসের সাথে মেখে তারপর এটা আমি চুলায় দিয়ে দিয়েছি। আমি এটা কোনো ম্যারিনেট করি নাই। কোরবানির মাংস আমি সরাসরি এখন চুলায় বসিয়ে দিয়েছি। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিয়েছি। কিছুক্ষণ পর পর একটু নেড়েচেড়ে দিয়েছি যাতে তলানিতে লেগে না যায়। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমি এখন ভাজা জিরার গুঁড়ো সাথে গরম মশলা সব একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আমি একটু তুলে দেখাই। রান্না করার পরে যে ধোঁয়াটা আসছে, যার কারণে তুলে দেখাচ্ছি। আপনারা ভিডিওতে এত ভালো বুঝতেছেন কি না, বোঝা যাচ্ছে কি না জানি না, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর খেতেও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। সবাই খুব প্রশংসা করেছে। দেখেন গরুর মাংসের ফাইনাল লুকটা, কালারটা খুব ভালো আসছে, খেতেও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।